মানুষ না থাকলে তখন সেই মানুষটার মর্ম হাড়ে হাড়ে টের পাওয়া যায়। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের বেদনাদায়ক সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। পাপিয়া তখন কুড়ি বছরের এক তরুণী। তার পরিবার থেকে তার বিয়ে ঠিক করা হলো আটচল্লিশ বছরের এক বয়স্ক লোকের সাথে। পাপিয়ার বয়সের দ্বিগুণের থেকেও বেশি বয়স তার। আবার যার সাথে পাপিয়ার বিয়ে ঠিক হয়েছিল তিনি ছিলেন বিপত্নিক এবং দুই সন্তানের বাবা। আর সেই সময় পাপিয়া ছিল সদ্য প্রস্ফুটিত ফুল। নিম্ন মধ্যবিত্ত পরিবারে পাপিয়ার জন্ম। তার বাবার সামান্য আয়ে তাদের সংসার চলত। এতে তার মা কখনো অভিযোগ করেননি। দুবেলা দুমুঠো খেয়ে স্বামীর সাথে থাকতে পারাটাই তার মায়ের কাছে ছিল সুখের সংজ্ঞা। বড় হওয়ার পর পাপিয়া শুনেছে, পাপিয়া যখন ছোট তখন একবার নাকি তার বাবার বিলেতে যাওয়ার সুযোগ হয়েছিল, কিন্তু তার মা ছিলেন নাছোড় বান্দা। তিনি বলেছিলেন যে তিনি নাকি দুবেলা পান্তা খাবেন, কিন্তু স্বামীকে দূরে পাঠাবেন না। এতে আয় কম হলে হোক, পেটে কিছু পড়লেই হলো। ছোট থেকে মাকে দেখা দেখি পাপিয়াও মায়ের মতোই স্বপ্ন দেখত অল্প রোজগারে সাজানো সংসারের। অভাব থাকলে থাকবে, তবে ভালোবাসা থাকতে হবে অফুরন্ত। কিন্তু পাপিয়ার বেলায় তার মা বাবার মত পাল্টে গেল। বিত্তশালী এক লোকের সাথে তার মেয়ের বিয়ে দিয়ে দিলেন। ওনার আগের ঘরের দুটো বাচ্চাও আছে। বিয়ের দিন রাতে লোকটি শান্ত ভঙ্গিতে পাপিয়ার পাশে এসে বসে। লোকটাকে দেখে নাক সিটকিয়ে চোখ ফিরিয়ে নেয় পাপিয়া। ফিসফিসে কণ্ঠে পাপিয়া সেই বছর চল্লিশের লোকটিকে বুড়ো বলে গালিও দেয়। বিষয়টা বুঝতে পেরে তিনি তখন বলেন, আমি জানি আমাকে তোমার পছন্দ নয়, আমার শখ পূরণের জন্য কিন্তু আমি বিয়েটা করিনি। আমার বাচ্চা দুটো খুব মা কাতুরে জানো। আমার আগের স্ত্রী কমলার মরে যাওয়ার পর সবসময় ওরা মাকে খুঁজে বেড়ায়, সারা রাত মায়ের জন্য কাঁদে। আমি তোমার কাছে স্বামীর অধিকার চাইতে আসিনি, তবে অনুরোধ করে বলছি, বাচ্চা দুটোকে আগলিয়ে রেখো। পাপিয়া তখন খানিক কঠিন স্বরে তাকে বলে, আপনার বাচ্চাদের আমি খেয়াল রাখব, তবে আমি পড়াশোনা চালিয়ে যেতে চাই, আর আমি বাচ্চাদের নিয়ে আলাদা ঘরে থাকব, সেই ঘরে আপনি কিন্তু যেতে পারবেন না। এই কথা শুনে লোকটি তখন হেসে বলে, বেশ, তুমি যা চাইবে তাই হবে।
আর চিন্তা নেই, এখানে তুমি নিরাপদেই থাকবে। শুধু এটুকু বলেই লোকটি ঘর থেকে বেরিয়ে যায়। পাপিয়া বড় অবাক হয়ে চেয়ে দেখতে লাগলো তার প্রস্থানের পথ। লোকটাকে পাপিয়া সহ্য হতো না ঠিকই, তবে তার বাচ্চা দুটো খুব দ্রুত পাপিয়ার মনে বিশাল আকারে জায়গা করে নেয়। গর্ভে ধারণ না করেও যে মা হওয়া যায় তার বাস্তব প্রমাণ ছিল তারা। পাপিয়া কলেজ থেকে যখন বাড়ি ফিরত তখন দীর্ঘ তিন ঘন্টা পর পাপিয়াকে দেখতে পেয়ে তারা কি যে খুশি হতো সেটা বলে বোঝানোর নয়। মা ডাকে সমসুরে তারা পাপিয়ার তৃষ্ণার্ত প্রাণ ভিজিয়ে দিত। একবার প্রচণ্ড জ্বরে কাতরাচ্ছিল পাপিয়া। পাপিয়ার বর খুব উসখুস করছিল তখন। অস্থিরতা নিয়ে লোকটা পাপিয়ার ঘরের দরজার সামনে অনবরত পায়চারি করছিল, কারণ তার ভিতরে ঢোকা ছিল বারণ। তাই লোকটা বাচ্চা দুটোর একজনের হাতে ওষুধ আর একজনের হাতে জল ভর্তি বাটি দিয়ে ফিসফিস করে বলেছিল, তোমাদের মায়ের জ্বর হয়েছে, মাকে ওষুধ খাইয়ে জল পট্টি দিয়ে দাও, যাও। বাধ্য ছেলে মেয়ের মতো তারা পাপিয়ার মাথায় জল পট্টি দিয়ে দিয়েছিল। গুটি গুটি হাত জোড়ায় ভাত মেখে তারা তাদের নতুন মাকে খাইয়েও দিয়েছিল। আর বুড়ো লোকটা দরজার সামনে দাঁড়িয়ে অপেক্ষা করছিল, হয়তো ভাবছিল কখন ওপর মহল থেকে অনুমতি প্রদান হবে, ভেতরে আসতে পারেন। কিন্তু সে আর হলো না। বুড়োর ঘর পেরিয়ে পাপিয়াকে রান্নাঘরে যেতে হতো। প্রায় সময় সে দেখত তার স্বামী তার প্রথম স্ত্রীর ছবির সামনে পাথরের মতো দাঁড়িয়ে আছে, স্ত্রীর ছবিখানা হাত দিয়ে ছুঁয়ে দেখছে। প্রথম দিকে বিষয়টা ভালো লাগলেও পরের দিকে খুব রাগ হতো পাপিয়ার। কেন হতো বুঝতে পারত না সে নিজেও। পুজোর আগে একদিন পাপিয়া রান্নাঘরে পায়েস রান্না করছিল। ওর বাচ্চা দুটো বায়না করেছে যে তারা নাকি গুড়ের পায়েস খাবে। তাই সেও উৎফুল্ল মনে তার বাচ্চাদের জন্য রাঁধছিল। এমন সময় লোকটা রান্নাঘরের সামনে এসে দাঁড়ালো, হাতে বেশ বড় সড়ো বাদামি রঙের একটা প্যাকেট নিয়ে। লোকটা তখন সামান্য ঝেড়ে কেসে বলল, এটা তোমার জন্য। পাপিয়া প্রত্যুত্তরে জিজ্ঞাসা করল, কি আছে এতে? লোকটি তখন পাপিয়াকে উদ্দেশ্য করে বলল, কাজ শেষ করে খুলে দেখো, আশা করি তোমার পছন্দ হবে। এই টেবিলের ওপর প্যাকেটটা রেখে গেলাম। এই বলে তার বর চলে গেল। পাপিয়া রান্না শেষ করে প্যাকেট হাতে নিজের ঘরে চলে এলো। খুলে দেখল খুব দামি একখানা শাড়ি, সাথে একখানা চিরকুটও আছে। তাতে লেখা, তোমায় নীল আর সাদায় বেশ মানাবে। জানি আমার জোর করার অধিকার নেই, তবুও পুজোতে অষ্টমীর দিন শাড়িটা পরলে খুব খুশি হব। শাড়িটা কিন্তু পাপিয়ার মোটেও পছন্দ হয়নি, কিন্তু চিরকুটের কথাগুলো তাকে বাধ্য করেছিল পুজোর দিনটাতে শাড়িটা পরতে। বুড়ো বরটা সেদিন গভীর চোখে পাপিয়ার দিকে তাকিয়েছিল। অনেকবার চোখে চোখও পড়েছে। লজ্জায় সে অন্যদিকে চোখ ফিরিয়ে নিয়েছে ঠিকই, কিন্তু পুনরায় তাকানোর লোভ উপেক্ষা করতে পারেনি। প্রতিদিন গভীর রাত পর্যন্ত লোকটির চিলে কোঠার ঘরের টেবিল ল্যাম্প জ্বলত। ধূসর রঙের এক ডায়েরির ওপর সে মুখ থুবড়ে পড়ে থাকত। বিরামহীনভাবে কিছু না কিছু সে লিখে যেত, আর লেখা শেষে চশমা খুলে চোখ জোড়া কোচলিয়ে যত্ন করে ডায়েরি তুলে রাখত, যেন কোনো মূল্যবান বার্তা রাখা আছে সেখানে। পাপিয়ার বরের চায়ের নেশা ছিল খুব। একদিন বিকেলে বরের জন্য চা বানাতে গিয়ে অসাবধানতাবশত চায়ের বাটি ফসকে গরম জল পাপিয়ার হাতের কিছু অংশে পড়ে। যন্ত্রণায় কুঁকিয়ে উঠে সেখানেই বসে পড়ে পাপিয়া। পাপিয়ার বর তার স্ত্রীর চিৎকার শুনতে পায়, উন্মাদের মতো ছুটে আসে সেই মুহূর্তে। এসে পাপিয়াকে পাগলের মতো জিজ্ঞেস করতে থাকে, কি হয়েছে তোমার, বলো আমাকে। পাপিয়া উত্তর দেয়, চা বানাতে গিয়ে হাতে গরম জল পড়েছে। পাপিয়ার বর বলে ওঠে, কই দেখি দেখি। সেই মুহূর্তে লোকটি উদ্বিগ্ন মুখে এগিয়ে আসে এবং পাপিয়ার হাত দুটো ধরে। কিন্তু এতে পাপিয়া স্পষ্ট বুঝতে পারে যে সেই স্পর্শে কোনো চাহিদা ছিল না, কোনো আকাঙ্ক্ষা ছিল না, তবে মিশে ছিল অনুরাগ, না বলা অনেক অনুরক্তি। সেদিন লোকটা পাপিয়ার হাতে বার্নল লাগিয়ে দিয়েছে। এতে অবশ্য পাপিয়া কোনো প্রতিবন্ধকতার সৃষ্টি করেনি। সে মনে করেছিল, মানুষ বেঁচে থাকলে বদলায়, আমিও মানুষ, এ নিয়ম অবজ্ঞা করার সাধ্য কি আমার? আমরা সকলেই জানি যে একটি খাঁটি প্রচলিত সত্যি হলো, দাঁত থাকতে মানুষ দাঁতের মর্যাদা বোঝে না। মানুষ সঠিক সিদ্ধান্ত নিতে কখনো কখনো এতটাই দেরি করে ফেলে যে তার ফলাফল হয় শূন্য। বেশ কয়েকদিন ধরেই পাপিয়ার বর তীব্র মাথা ব্যথার যন্ত্রণায় ভুগছিল। রাতে ঘুমোতে পারে না, রীতিমতো ছটপট করতে থাকে সারাক্ষণ। অবস্থা বেগতিক দেখে পাপিয়া তাকে বলল ডাক্তার দেখাতে। তখন লোকটা পাপিয়ার দিকে তাকিয়ে বলল, তুমি যাবে আমার সাথে? পাপিয়া উত্তরে জানালো, হুম যাব। পাপিয়ার নামানুসারে তার সেই বুড়ো বর খুশি হয়ে গেল। পাপিয়া তারপর বরকে সাথে করে নিয়ে ডাক্তারের কাছে গেল। সেখানে এমার্জেন্সিতে সিটি স্ক্যান করা হলো, এমআরআই করা হলো। ডাক্তার সব রিপোর্ট দেখে পাপিয়াকে আলাদা করে ডেকে বলল, রোগীর ব্রেন টিউমার হয়েছে, টিউমারের অবস্থা ভালো নয়, চিকিৎসা করিয়ে বিশেষ কোনো লাভ হবে না। পাপিয়া বলল, চেষ্টা করতে তো কোনো দোষ নেই, আপনি ব্যবস্থা করুন, প্রয়োজনে রোগীকে আজই ভর্তি করা হোক।
ডাক্তারের সাথে কথা বলে বাইরে বেরিয়ে আসলো পাপিয়া। তার বুড়ো বর তাকে দেখে ফ্যাকাশে হাসল। পাপিয়া ধীর পায়ে টলতে টলতে তার সামনে গিয়ে দাঁড়ালো। পাপিয়ার বিবাহিত জীবনে সেদিনই প্রথম বরকে জড়িয়ে ধরে পাপিয়া। দুই বাহু প্রেসার করে জড়িয়ে ধরে। পাপিয়ার চোখ দিয়ে অজস্র ধারা সেদিন টপ টপ করে ঝরে পড়ছিল। ডাক্তারের সকল চেষ্টা আর পাপিয়ার প্রার্থনা দুটোই বিফলে যায়। শাস্তিস্বরূপ উপরওয়ালা বুড়ো বরটাকে পাপিয়ার কাছ থেকে কেড়ে নেয়। জীবনে এর থেকে বেশি কষ্ট হয়তো পাপিয়া আর কোনো দিন পায়নি। বরের মৃত্যুর বেশ কিছুদিন পর সেদিন আকাশে শ্রাবণের মেঘ ছিল। শকুনেরা ডানা ঝাপটে উড়ে বেড়াচ্ছিল আকাশে। মেঘের ফাঁকে উকি দেওয়া রোদের তীব্রতা ছিল না। বুড়োর চিলে কোঠার ঘরের জানালা খোলা ছিল। বাতাসের তীব্রতায় খুলে গেছিল ডায়েরির পাতাগুলো। সেটি হাতে নিয়ে পাপিয়া পড়তে শুরু করে। পড়তে পড়তে তার চোখ ঝাপসা হয়ে আসে। ডায়েরির শেষ পাতায় শুকিয়ে যাওয়া চোখের জলের ওপর লেখা ছিল, মানুষ প্রেমে পড়ে, বারবার প্রেমে পড়ে। আমায় দেখে তরুণীর নাক সিটকানোর স্বভাব আমায় বাধ্য করে তাকে ভালোবাসতে। রান্নাঘরে কর্মরতা তরুণীর কপালে জমে থাকা বিন্দু বিন্দু ঘাম আমায় বাধ্য করে প্রেমে পড়তে। নীল সাদা শাড়িতে তার স্নিগ্ধ মুখখানি যেন আমার চোখে ভাসে সব সময়। হয়তো একদিন ফুরিয়ে যাবে আয়ু, তার হাত ধরে জ্যোৎস্না দেখার ইচ্ছেটা ইচ্ছেই থেকে যাবে। তার দীর্ঘ কালো চুলের ঘ্রাণ নেওয়া আর হবে না। লুকিয়ে তার রোদে ভেজা সেই মুখ আর দেখা হবে না। আমার বাচ্চা দুটোর সাথে তার খুনসুটির সেই মূল্যবান মুহূর্তগুলো আর উপভোগ করা হবে না। জানি তার চোখে আমি অপরাধী, তবু সে ভালো থাকুক, নতুন করে বেঁচে উঠুক তার স্বপ্নেরা। শুধু আফসোস থেকে যাবে, ভালোবাসি এই কথাটা আর হলো না বলা। এই কথাগুলো পড়ে আকাশ কাঁপিয়ে সেদিন আরও একবার কেঁদেছিল পাপিয়া। চিৎকার করে আকাশের পানে হাঁ করে চেয়ে বলেছিল, আর বুড়ো বলবো না তোমায়, শুধু একবার ফিরে এসো, একবার সুযোগ দাও ভালোবাসার। কিন্তু সে আর ফিরে আসেনি, কারণ মৃত মানুষ কখনো ফিরে আসে না। বন্ধুরা, সময় থাকতে মানুষের মূল্য দিতে আজকের এই গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, কাউকে মন থেকে এবং সৎ উদ্দেশ্য নিয়ে ভালোবাসলে তাকে সময় থাকতে বলে দেওয়া উচিত।
দ্বিতীয়ত, মানুষ মৃত্যুর পরে চলে গেলে তার জন্য কেঁদে আর লাভ নেই। সে বেঁচে থাকতে থাকতে তাকে যথার্থ সম্মানে সম্মানিত করা উচিত। তৃতীয়ত, ভালোবাসার মানুষটাকে হারিয়ে ফেলার মতো কষ্ট হয়তো এই পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।